আসসালামু আলাইকুম। আমেরিকাতে ওয়েদার চেঞ্জ হয়েছে, যেটা গাছের পাতাগুলো বাহিরে গেলে দেখা যায় সব ঝরে পড়ে যাচ্ছে। ওরকম আমার শাকগুলো লালচে লালচে হয়ে যাচ্ছে, যেটা আমার বাসার অ্যাপার্টমেন্টের তিনটার জানালায় আমি এরকম টবের মধ্যে শাকসবজি তৈরি করে খাচ্ছি, যেটা খুব পরিষ্কার রাখতে হয়। জানালার পাশে যে মাটিটা আছে আমি প্রতিদিন পানি দিই। আমাজন থেকে একটু নিমের পানি এনে একটু স্প্রে করি যেন পোকামাকড় না হয়। আমি অনেকবার খেয়েছি। আজকে হচ্ছে একেবারে লাস্ট, শেষ শাকসবজিগুলো খেয়ে ফেলে দিবে, একটু লালচে টাইপের হয়ে গেছে। তো অনেকেই বলে কিভাবে সম্ভব, কারণ অনেক মানুষ এখানে টবে বা একটু মাটি থাকলে বিচি ফেললেই ওরা চাষ করে খাচ্ছে আমেরিকাতে। বাংলাদেশে তো এইভাবে কখনো করি নাই, কিন্তু অনেকের দেখে শখ হয়, তাই আমিও আমার জানালায় করে এভাবে খাচ্ছি। আজকে একেবারে শেষমেশ শাকসবজিগুলো খেয়ে তারপর মাটিটা ফেলে দিব। নিজের হাতে চাষ করা, নিজের হাতে এভাবে করে খেতে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।